চান করবে? চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো।
Hello guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো এখন সোশ্যাল মিডিয়া খুললেই শুধু মালতি মাসি, মানে মালতি মাসির ছড়াছড়ি এখন।
দশটা বাড়ি কাজ করি গো সবাই আমার ক্লায়েন্ট।
বাড়ির ছাদের ওপর মালতি মাসি,
দশটা বাড়ি কাজ করি গো সবাই আমার ক্লায়েন্ট।
মেলাতেও মালতি মাসি,
দশটা বাড়ি কাজ করি গো সবাই আমার ক্লায়েন্ট।
রান্নাঘরেতেও মালতি মাসি,
দশটা বাড়ি কাজ করি গো সবাই আমার ক্লায়েন্ট।
শেষমেশ রাস্তায় ঝাঁট দেওয়াতেও মালতি মাসি।
দশটা বাড়ি কাজ করি গো সবাই আমার ক্লায়েন্ট।
তাই সোশ্যাল মিডিয়ায় আজকে সমস্ত মালতি মাসিকে নিয়ে
দশটা বাড়ি কাজ করি গো সবাই আমার।
না না, এটা মালতি মাসি নয়, এটা হলো অ্যান্টিনা মাসি। মানে অ্যান্টিনার ওপরে ফুল গুঁজে রেখেছে, মানে কোয়ালিটি আলাদা।
দশটা বাড়ি কাজ।
এই দশটা বাড়িতে কোথায় কি হচ্ছে, কখন কি হচ্ছে, কে কার সঙ্গে কি করছে, এই সমস্ত কিছু দেখার জন্যই এই মাসি অ্যান্টেনার ওপর ফুল লাগিয়ে রেখেছে।
দশটা বাড়ি কাজ করি গো সবাই আমার ক্লায়েন্ট।
না না ভাই, এই গানটার মধ্যে ট্যালেন্ট আছে, এটা মানতেই হবে। মানে আঙ্কেল কি পড়ি থেকে পাপা কি পড়ি, সবাই কি কাজের মাসি বানিয়ে ছেড়েছে। যারা পাপা কি পড়ি জীবনে কোনোদিন ঝাঁটাই হাত দিত না ঝাঁট দেওয়ার জন্য, তারা আজকে মালতি মাসি সেজে ওই মানে গানটা রিল বানাচ্ছে মালতি মাসি সেজে।
দুষ্টু ছেলের মেস বাড়ি বা ফ্যামিলি হোক।
মা কালীর দিব্যি বলছি, এরকম মালতি মাসি যদি আমার বাড়িতে আসে কাজের জন্যে, তাহলে তাকে প্রবেশ করার আগেই তার গলায় মালা পরিয়ে ফুল চন্দন দিয়ে তিলক লাগিয়ে তাকে বস করিয়ে রাখবো। আর সব কাজ, বাড়ির সব কাজ আমি করব। কারণ বাড়ির কাজ করে যদি মালতি মাসি রোগা বা দেখতে খারাপ হয়ে যায়, তাহলে রিলস বানাবে কে?
ও দাদা বাবু গো খাচ্ছে জলার সাবু।
ও বাবা গো, কি কষ্ট! আমি যদি তোমার দাদাবাবু হতাম তাহলে রোজ তোমাকে পোঙ্গা বিড়ি খাওয়াতাম। খুজলি উঠেছে বৌদি? তাহলে হাঁ করে খুজলাচ্ছ কেন? মুখটা বন্ধ করে ব্রাশ করতে যাও, মুখ দিয়ে পচা গন্ধ ছাড়ছে।
দশটা বাড়ি কাজ করি গো সবাই আমার।
কি দিনকাল পড়লো রে ভাই, এই বাচ্চা মেয়েটা কাজের মাসি সেজেছে, তা আবার শাঁখা সিঁদুর পরে।
দুষ্টু ছেলের মেস বাড়ি বা ফ্যামিলি হোক।
আরে বোন, ওই ফ্যামিলি ট্যামিলি বাদ দিয়ে আগে পড়তে বস, না হলে পরবর্তীকালে ওই কাজের মাসি হতে হবে।
দশটা বাড়ি কাজ করি গো সবাই আমার।
না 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 না, এটা কোনো মতেই মালতি মাসি হতে পারে না, এটা হলো মালতি বৌদি।
দু একটা দিন কামাই দিলেই পাপ দিয়ে দেয় ঠাকুর।
এই Maloti Masi, ইনস্টাগ্রাম রিলস এসব সব কিছু বাহানা, আসলটা হলো দেখাও দেখাও আর ফলোয়ার্স বাড়াও।
বলেন কি? দশটা বাড়ি কাজ করি গো সবাই আমার ক্লাস।
হুম, এই গানটার সঙ্গে এইটাকে একদম পারফেক্ট মানিয়েছে। আসল হলো এটাই কাজের মাসি।
ও দাদা বাবু গো
অনেকক্ষণ ধরে পেটটা কন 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 করছে, দাঁড়া একটু পাদ মেরে দেই।
ছেলের মেস বাড়ি বা ফ্যামিলি হোক।
লে হালুয়া। আর একে নিয়ে আমি কি বলবো, মানে কিছু বললেও ভগবান আমাকে পাপ দেবে মেরে ভাই। তবে আমি নিজেই কনফিউজ যে আসল রিয়েল কাজের মাসি কে, তোমরাই বলো কমেন্ট করে, এ নাকি বি।